রোটারি ক্লাবের জুনিয়রদের রোটারাক্ট ক্লাবের প্রোগ্রাম অ্যাকচুয়ালি, যেটা রোটারি ক্লাব স্পন্সর করেছে। তারা একটা স্কুল স্টুডেন্টদের নিয়ে কুইজ কম্পিটিশন করছে। হ্যাঁ, সেই কুইজ কম্পিটিশনে গোটা জেলা জুড়েই হচ্ছে। হ্যাঁ, একশোর উপর পার্টিসিপেন্ট আছে। তার মধ্যে আপনারা দেখলেনই এই মুহূর্তে যে ফাইনালে আটজন, আটটা টিম আর কি কোয়ালিফাই করেছে। হুম দুর্ভাগ্যবশত বা গ্রামের কোনো স্কুল কোয়ালিফাই করতে পারেনি, শহরের স্কুলগুলোই কোয়ালিফাই করেছে, বাংলা ইংরেজি মিডিয়াম সহ। পারেন। মেনলি যেটা আমরা যেটা ই করতে যাচ্ছি, পারিপার্শ্বিক যে পরিস্থিতি, মানে অ্যাকচুয়ালি যেটা বলা যেতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স, হুম এই উপর দিয়েই কুইজ কম্পিটিশনটা হচ্ছে। প্রত্যেক কম্পিটিটারকে পুরস্কৃত করা হবে এবং তার সঙ্গে বিভিন্ন যারা জিতবে বা রানার আপ হবে, ফার্স্ট রানার আপ হবে, সেকেন্ড রানার আপ হবে, প্রত্যেককে পুরস্কৃত করা হবে। এছাড়া যেটা আকর্ষণ করে আকর্ষণীয় করে রাখার জন্য যেটা করা হয়েছে, যদি পার্টিসিপেন্টরা না পারে সেক্ষেত্রে এটা পাশ করা হবে দর্শকদের মধ্যে যে ছাত্র বা শিক্ষকরা আছেন তাদের দিকে, হ্যাঁ, তাদেরকেও একটা টোকেন অফ প্রাইজ দেওয়া হবে। আর যথেষ্ট উৎসাহ আছে, আশা করছি ভবিষ্যতে আরও বেশি উৎসাহ হবে। আপনাদের সহযোগিতায় এটা যত বেশি প্রচার পাবে, প্রত্যেক বছর আরও যেন বড় হয়। আমরা চেষ্টা করব এটা যেন টাউন হল থেকে মালদা কলেজ অডিটোরিয়ামে নিয়ে যেতে পারি তার দিকে। আমি অধীর রঞ্জন, রোটারিয়ান অধীর রঞ্জন গুপ্ত, আমি গত বছরের সভাপতি রোটারি।
আজকে Rotaract Club of Malda Central, যেটা রোটারির ইউথ উইংস, তার উদ্যোগে একটি কুইজ কন্টেস্ট করা হচ্ছে, যেটা পুরো জেলাব্যাপী, জেলা যত স্কুল আছে সেই সকল সকল স্কুল এখানে পার্টিসিপেট করেছে আর কি। টোটাল স্টুডেন্ট আপাতত একশো ছাড়িয়ে গেছে এবং আরও বিশ্বাস করছি যে আরও আসবে, আস্তে আস্তে যোগ হবে। টোটাল দশটা রাউন্ডে হচ্ছে। তার প্রথমে সিলেকশন রাউন্ড ছিল, তারপর আটটা দল সিলেক্ট করা হয়েছে, সেখান থেকে তারপর এগিয়ে যাচ্ছে কুইজ। কুইজের মূলত বিষয় হচ্ছে আমাদের যা কারেন্ট অ্যাফেয়ার রয়েছে এবং যা চারিদিকে চলছে তার উপরে দাঁড়িয়ে কুইজ।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর শিবাজি ঘোষ, রোটারাক্ট ক্লাব অফ মালদা সেন্ট্রালের সভাপতি।
বিজ্ঞানের সকল শাখায় তার অবাধ গতি। তিনি উনসত্তরটি ভাষা জানেন, হাইরোগ্লিফিক পড়তে পারেন, মিরাকুইল বড়ি, বিধুশেখর রোবট, অ্যানাহাইলিন পিস্তল ওনারই সৃষ্টি। কার কথা বলা হচ্ছে? প্রফেসর শঙ্কু, সত্যজিৎ রায়, প্রফেসর শঙ্কু।
ওকে, উনিশশো চৌত্রিশ সালে বানানো হয় প্রথম এই পণ্য। উনিশশো চুয়াল্লিশ সালে বের করা হয় এর registration number three nine six five registered number. সর্দি কাশি ছাড়া পেটের রোগ নিরাময় কথা বলা হচ্ছে।
পারবো স্যার।
হ্যাঁ, না না না, আচ্ছা
পারবো স্যার।
হ্যাঁ বলো বলো, ওখান থেকে বলো।
ম্যাগনেসিয়াম।
না, আচ্ছা
Time up.
Time up, bonus
Malda, বহরমপুর,
ভুল, একদম সঠিক উত্তর বহরমপুর। সেন্ট মেরিজ, একটু জোরে হাততালি হয়ে যাক সেন্ট মেরিজ। ওকে, এবার শুরু হয়েছিল তেরোই মার্চ উনিশশো বাইশ। এই পত্রিকার আত্মপ্রকাশ ঘটেছিল দোলযাত্রার দিন সান্ধ্য দৈনিক হিসেবে। মূল্য ছিল দু পয়সা। ছাপা হতো উনিশশো চোদ্দ সালের সুরেন্দ্র সুরেশচন্দ্র মজুমদার প্রতিষ্ঠিত মির্জাপুর স্ট্রিটের শ্রী গৌরাঙ্গ প্রেস থেকে। প্রথম সংখ্যাটি ছাপা হয়েছিল পুরোপুরি লাল কালিতে, যা ব্রিটিশদের মনে আতঙ্ক তৈরি করেছিল। কোন পত্রিকার কথা বলা হচ্ছে?
গ্রামবার্তা প্রকাশিকা।
না না, আনন্দবাজার পত্রিকা সঠিক উত্তর, গ্রুপ ফাইভ।
মিরাকুল আকবর,
কলকাতার একজন অ্যাডভার্টাইজমেন্ট কপিরাইটার, তার সৃষ্ট বিজ্ঞাপনগুলি জনপ্রিয় ছিল। বারোবার খ্যাত বাঙালি পরিচালকের নাম কি?
সত্যজিৎ রায়।
না, ভুল। ডিরেক্ট ছিল। আচ্ছা,
সুবর্ণ ঘোষ।
একদম সঠিক উত্তর।
সঠিক উত্তর দিয়েছেন। আপনার নামটা যদি একটু বলতেন।
High school.
Manikpur high Jahangir Hali সঠিক উত্তর। আমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এবার কথিত আছে ভুটান এবং বিখ্যাত জায়গার কথা বলা। একদম সঠিক উত্তর, Rajabhatkhawa. Group four direct ten marks. এটি হলো যে সমন্বয় তৈরি হয়। এই মিশ্রণটি বিভিন্ন সবজি, ডাল এবং মাছের তরকারিতে স্বাদ যোগ করবার জন্য ব্যবহৃত হয়। এই উপাদান না ভুল, একদম সঠিক উত্তর পাঁচ ফোড়ন। Group six five marks.